আনারের গাছগুলোতে ঝাঁকে ঝাঁকে আনারে ফুল চলে আসে, কিন্তু কিছুদিন পরেই দেখা যায় সেই ফুলগুলোর প্রায় সবগুলো ঝরে পড়ে। কি কারণে এই ফুলগুলো ঝরে পড়ে? ফুল আসার পর কি সকল যত্ন ও পরিচর্যা করলে এই আনারের ফুলগুলো থেকে অধিক সংখ্যক আনারের গুটি সেট করাতে পারবো? এই রকম শত শত প্রশ্ন আমার ইউটিউব এবং হোয়াটসঅ্যাপের কমেন্ট বক্সে কমেন্ট করেছেন। আর আপনাদের এই সকল প্রশ্নের উত্তর নিয়েই সাজিয়েছি আজকের এই ভিডিওটি। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কাছে ও দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, Green Gardening Care পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আনারে ফুল ঝরে পড়ার বিশেষ পাঁচটি কারণ এবং তার সমাধান নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ বা কেটে কেটে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনারা যারা এই চ্যানেলের নতুন দর্শক, পরবর্তীতে গার্ডেনিং বা ছাদ কৃষি বিষয়ক বিভিন্ন বিষয়ের উপর নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আর যারা ইতিমধ্যেই Green Gardening Care সদস্য হয়েছেন, আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রিয় সবুজপ্রেমী বন্ধুগণ, আনারের গাছ থেকে অধিক পরিমাণে ফুল ও ফলন পেতে হলে তার পূর্ব শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই আনারের উচ্চ ফলনশীল ও সঠিক জাতের আনারের চারা নির্বাচন করতে হবে। আনারের কোন জাতগুলো অধিক পরিমাণে ফলন দেয় এবং খেতে অত্যন্ত সুস্বাদু ও মিষ্টি, এ নিয়ে বিস্তারিত বেশ কয়েকটি ভিডিও চ্যানেলে আপলোড করা আছে। আপনারা চাইলে সময় করে ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব আনারের ফুলগুলো কি কি কারণে ঝরে পড়ে এবং আনারের গাছগুলোতে ফুল আসার পর কি সকল যত্ন পরিচর্যা করলে আনারের এই ফুলগুলো থেকে অধিক পরিমাণে আনারের গুটি সেট হবে। প্রিয় বন্ধুরা, আনার গাছের ফুল ঝরার প্রথম কারণটি হচ্ছে অপরিণত গাছ। আনারের গাছগুলো সাধারণত গুটি কলম বা গ্রাফটিং কলমের হয়। দেখা যায় আনার গাছ রোপণের দুই থেকে তিন মাস পরেই গাছগুলোতে ফুল চলে আসে। গাছের বয়স কম হওয়ার কারণে এবং গাছটি দুর্বল থাকার কারণে দেখা যায় গাছটিতে প্রায় নাইনটি পার্সেন্টই পুরুষ ফুল আসে। পুরুষ ফুলে গর্ভকেশর না থাকার কারণে এই পুরুষ ফুল থেকে কখনোই আনারের গুটি সেট হয় না, আর বাকি টেন পার্সেন্ট স্ত্রী ফুল আসে। গাছটির বয়স কম হওয়ার কারণে এবং গাছটি দুর্বল হওয়ার কারণে সেই টেন পার্সেন্ট থেকে আবার দেখা যায় পাঁচ থেকে সাত পার্সেন্ট ফুল ঝরে পড়ে।
এর সমাধান হিসেবে যেটি বলবো, গাছটিকে ম্যাচুরিটি হওয়ার জন্য সময় দিন। গাছটির বয়স এক বছর পেরিয়ে গেলে আনার গাছটি আপনাকে ফুল ও ফলে ভরে দিবে। প্রিয় বন্ধুরা, আনার গাছের ফুল ঝরার দ্বিতীয় কারণটি হচ্ছে অপর্যাপ্ত পানি। আনার গাছের টবের মাটিতে পানির ঘাটতি বা অতিরিক্ত পানি ফুল ধরে রাখতে বাধা দেয়। সমাধান হিসেবে যেটি বলবো, যদি উচ্চ তাপমাত্রা হয়ে থাকে সেক্ষেত্রে আনার গাছের টবের মাটিতে সকাল এবং সন্ধ্যা দুই বেলা পানি প্রয়োগ করতে হবে। অনেক সময় দেখা যায় দুই বেলা পানি প্রয়োগ করার পরেও উচ্চ তাপমাত্রা হওয়ার কারণে গাছের টবের মাটিগুলো শুকনো বা ড্রাই অবস্থায় দেখা যায়। আর সেজন্য আপনাদের অবশ্যই আনার গাছের টবের মাটিতে মালচিং ব্যবস্থা করে দিতে হবে। আবার শীতকাল এবং বর্ষাকাল এলে আনার গাছের টবের মাটিতে চার থেকে পাঁচ দিন পর পানি প্রয়োগ করতে হবে। অর্থাৎ আনার গাছের টবের মাটির আর্দ্রতা বুঝে আনার গাছের টবের মাটিতে পানি প্রয়োগ করতে হবে। এতে করে আনার গাছের ফুল ঝরা অনেকাংশে কমে যাবে এবং অধিক পরিমাণে ফলন পাওয়া যাবে। প্রিয় বন্ধুরা, আনার গাছের ফুল ঝরে পড়ার তৃতীয় কারণটি হচ্ছে পুষ্টির অভাব। আনার গাছ যেহেতু বছরে দুই থেকে তিনবার ফলন দেয়, এজন্য মাটিতে পুষ্টির ঘাটতি দেখা দিলে আনার গাছের ফুলগুলো সব ঝরে পড়ে। আবার বোরন ও ক্যালসিয়ামের ঘাটতিতে ফুল ঝরে যায়। সমাধান হিসেবে যেটি বলবো, আনার গাছগুলোতে অবশ্যই বছরে দুই থেকে তিনবার মিশ্র জৈব সার বা হালকা এনপিকে দিতে হবে এবং প্রতি মাসে অন্তত একবার করে হলেও এক লিটার পানিতে দুই গ্রাম হারে বোরন ও তিন আঙ্গুলের এক চিমটি পরিমাণ জিঙ্ক মিশিয়ে ফুল ফোটার সময় ভালোভাবে স্প্রে করে দিতে হবে। এতে করে আনারের অধিক পরিমাণে গুটি সেট হয়। প্রিয় বন্ধুরা, আনার গাছের গুটি ঝরে পড়ার চতুর্থ কারণটি হচ্ছে পোকামাকড় ও ছত্রাকের আক্রমণ। আনার গাছে বিশেষ করে থ্রিপস পোকা ও মিলিবাগ ফুল নষ্ট করে দেয়। সমাধান হিসেবে যেটি বলবো, আনার গাছে ফুল আসার পর অ্যাভামেকটিন গ্রুপের ভার্টিমেক প্রতি লিটার পানির সঙ্গে দেড় থেকে দুই এম এল মিশিয়ে নিতে হবে এবং এর সঙ্গে ম্যানকোজেব ও কার্বনডাজিম গ্রুপের একটি ছত্রাকনাশক যেমন সাপ অথবা ম্যানসার, এই দুটির মধ্যে যে কোনো একটি ছত্রাকনাশক প্রতি লিটার পানির সঙ্গে দুই গ্রাম হারে মিশিয়ে গাছগুলোতে স্প্রে করে দিতে হবে। তবে ফুল ফোটার সময় আনার গাছে কোনো ধরনের কীটনাশক ও ছত্রাকনাশক না ব্যবহার করাই উত্তম, কেননা এতে করে ফুলের পরাগায়ন ব্যাহত হয়, যার ফলে ফুলগুলো ঝরে পড়ে। প্রিয় বন্ধুরা, আনার গাছের ফুল ঝরে পড়ার পঞ্চম ও শেষ কারণটি হচ্ছে অতিরিক্ত তাপদাহ বা বাতাস।
উচ্চ তাপমাত্রা ও অতিরিক্ত বাতাস আনারের ফুল শুকিয়ে ফেলে, যার ফলে আনার গাছের অধিকাংশ ফুলগুলোই ঝরে পড়ে। সমাধান হিসেবে যেটি বলবো, গরম বাতাসে আনার গাছগুলোকে ছায়ার ব্যবস্থা করে দিন। রোদ বেশি হলে সন্ধ্যার পর হালকা পানি ছিটিয়ে গাছগুলোকে ঠান্ডা রাখুন। এতে করে আনার গাছের ফুল ঝরে পড়া অনেকাংশে কমে যাবে এবং সেই আনার গাছ থেকে অধিক পরিমাণে আনারের ফলন পাওয়া যাবে। প্রিয় বন্ধুরা, আনার গাছে ফুল আসার পর এই সকল যত্ন ও পরিচর্যাগুলো যদি সঠিকভাবে করতে পারেন, তবে আশা করা যায় বাজার থেকে আর পাঁচশো টাকা বা সাতশো টাকা কেজি দরে আনার ক্রয় করে খেতে হবে না। ছাদ বাগানে বা মাঠ বাগানে থাকা দুই একটি আনার গাছ থাকলেই আপনার পারিবারিক চাহিদা অনায়াসেই মেটাতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে বা ভিডিও সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও বেশি বেশি আপনার সোশ্যাল পেজে শেয়ার করে দেবেন, যাতে করে আপনার ফ্যামিলি মেম্বার্স ও অন্যান্য সবুজপ্রেমী বন্ধুগণ উপকৃত হতে পারেন। আর পরবর্তীতে এইরকম গার্ডেনিং বা ছাদ কৃষি বিষয়ক বিভিন্ন বিষয়ের উপর নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে গ্রিন গার্ডেনিং কেয়ারের কোনো নতুন ভিডিও আপলোড হলেই সবার আগে আপনি জানতে পারেন। তো দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সেই শুভকামনায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গ্রিন গার্ডেনিং কেয়ারের পাশে থাকবেন এবং প্রিয় ছাদ বাগানের গাছগুলোর যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।